হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ তানভীর ইসলাম।
তানভীর ইসলাম, কি করেন আপনি?
এই যে নবম শ্রেণীতে পড়ালেখা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, যদি আপনি পাঁচটার মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি পাবেন 500 টাকা, আর যদি একটা না পারেন 100 টাকা কমে যাবে। যে কটা পারবেন ওই কয়শো টাকা আপনার।
হ্যাঁ।
টাকা কিন্তু ফেরত নেব না, যা দেবো আপনার সব পকেটে ঢুকে রাখবেন। কে রাজি?
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলা ব্যঞ্জন বর্ণ আছে, আমরা জানি 40টা আছে, এই 39টা ব্যঞ্জন বর্ণের কোন বর্ণের মধ্যে একটা ছেলে ও একটা মেয়ের নাম লুকায় আছে? আপনার সময় 10 সেকেন্ড। 10, 9, 8, 7, 6, 5, 4, 3।
না না, হচ্ছে না, এটা হচ্ছে না।
100 টাকা কি নিতে পারবেন না?
না না।
তাহলে দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তরটা দিতে পারে নাই, 100 টাকা নিতে পারে নাই। তো আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনি প্রথমটা পারেন নাই, তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বড় ভাইয়ের বয়স যখন 10 বছর, তার বোনের বয়স তার অর্ধেক। এখন বোনের বয়স 20 বছর, তাহলে ভাইয়ের বয়স কত?
আবার প্রশ্নটা আবার।
ভাইয়ের বয়স যখন 10 বছর, বোনের বয়স তার অর্ধেক। এখন বোনের বয়স 20 বছর, তাহলে ভাইয়ের বয়স কত? 10 সেকেন্ড সময়। 10, 9, 25।
25, 25 বছর। 25।
লক করে দেবো?
হ্যাঁ জি, লক।
রাইট রাইট, একদম রাইট। দর্শক, উনি যে উত্তরটা দিয়েছে একদম রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা পুরস্কার। ধরেন। দর্শক, যদি আপনাদের অন্য কোনো উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনি দুইটার মধ্যে একটা পার্সেন্ট 100 টাকা আপনি নিয়ে নিছেন, এই টাকা আপনার কাছ থেকে আর ফেরত নেব না। আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, যদি পারেন আরেকশো টাকা আপনার। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, রতন সূত্রধর এর যা আছে মদন পাল এর অর্ধেক আছে, কিন্তু গগনের একবারেই নাই, কোন জিনিস? তিনটার নাম খেয়াল করেন, রতন সূত্রধর, মদন পাল আর গগন। 10, 9,
আবার প্রশ্নটা ইয়া প্রথম।
8, 7, 6, 4, 3, 2, 1।
মদন পাল।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই। তো আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানেন তাহলে আপনারা কমেন্ট বক্স। আপনি তিনটার মধ্যে একটা পার্সেন্ট, তো আপনি মাত্র 100 টাকা জিতছেন, আপনি 500 টাকা জিততে পারতেছেন না। তো আপনার জন্য 4 নম্বর প্রশ্ন, এখন 100 টাকা কি জিততে পারবেন?
ইনশাল্লাহ দেখি।
ইনশাল্লাহ চেষ্টা করবেন। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, কিছু জিনিস আছে খেতে টক লাগে, তার কোনো হাত পা থাকে না, কিন্তু এমন কোন জিনিস, এমন কোন টক আছে যার হাত পা, চোখ, কান, নাক, মুখ সবই আছে?
কিছু জিনিস আছে খাইতে টক লাগে, তার কোনো হাত পা থাকে না, যেমন তেঁতুল, তেঁতুলের কোনো হাত পা নাই।
হ্যাঁ।
কিন্তু এমন কোন টক আছে যার হাত পা চোখ কান নাক মুখ সবই আছে? 10, বাইরে থেকে উত্তর বলা যাবে না। 9, 8, জিতলে 100 টাকা, বলতে পারলে 100 টাকা। 7, 6, 5, 4, 1, 0। আপনি পারেন নাই। দর্শক, উনি চতুর্থ প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, মাত্র একটা প্রশ্ন দিয়ে উত্তর দিয়ে উনি 100 টাকা জিতে নিয়েছেন। তো আপনাদের যদি কোনো উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনি চারটার মধ্যে মাত্র 100 টাকা জিততে পারছেন। আপনার জন্য পঞ্চম প্রশ্ন, এটা পারলে আরেকশো টাকা আপনি পেয়ে যাবেন। পঞ্চম প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তার জীবন আছে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তার জীবন আছে। 10 সেকেন্ড সময়। 10।
গাছ।
গাছ। গাছকে ধরে নেব?
হ্যাঁ, গাছ।
সঠিক হিসেবে লক করে দেব?
হ্যাঁ। হ্যাঁ, লক।
দর্শক, উনি যে উত্তর দিয়েছে গাছ, ওনার গাছের উত্তরটা 100-এ 100-এ রাইট। তো আপনি পাচ্ছেন আরেকশো টাকা। তো আপনি পাঁচটার মধ্যে দুইটা পারছেন, আর তিনটা মানে 300 টাকা আমার রয়ে গেল। তো আপনার অনুভূতিটা কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলতে হবে।
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
জি।
ধন্যবাদ।